আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে পাঙ্গাস মাছ দিয়ে পেঁপে রান্না দেখাবো। পাঙ্গাস মাছগুলো আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে তারপরে আমি ভাজতে দিব। মাখা হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার সময় আপনারা সাবধানে দিবেন, আর পাঙ্গাস মাছ একটু তৈলাক্ত মাছ, গায়ে ছিটে ফোঁটা আসতে পারে। এক পাশ হয়ে গেছে, এখন আমি আরেক পাশ উল্টে দিচ্ছি মাছগুলো। মাছগুলো ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে আমি উঠিয়ে ফেলব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি মাছগুলো। দেখুন, ভাজা মাছ ভাজা যে তেল ছিল ওই তেলের মধ্যে আমি চারটা পেঁয়াজ ব্লেন্ডার করে দিয়েছি, আর রসুন বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। পেঁপের মধ্যে বেশি হলুদ আর মরিচের গুঁড়োর প্রয়োজন হয় না, কেউ ঝাল বেশি খেতে চাইলে ঝাল আর একটু দিবেন। এখন ভালোভাবে আমি মশলাগুলো কষিয়ে নেড়েচেড়ে পেঁপে দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো আমি মশলাগুলোর মধ্যে আগে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। একটা আলু দিয়েছি জাস্ট একটু স্বাদ বাড়ার জন্য, যাতে পেঁপের স্বাদটা একটু বেড়ে যায়, তাই জাস্ট একটা আলু দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি পেঁপেগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়, তাই আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দেখুন, পাঁচ মিনিট পরে আমি চলে এলাম। আমি কিন্তু পানি দিইনি, পানি ছাড়া পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়েছি পেঁপেগুলো। আর এর মাঝখানে আমি দু তিনবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, আপনারাও এভাবে নেড়ে চেড়ে দিবেন। এখন ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য, কষানো ভালোভাবে হওয়ার জন্য আমি আরেকটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য আবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন বলক চলে এসেছে পেঁপেগুলো। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। পেঁপের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পানিগুলো শুকিয়ে গেছে, কষানো হয়ে গেছে, পেঁপে নরম হয়ে গেছে। এখন জাস্ট মাছের ঝোলের পানি দিব, তরকারির যে ঝোল রাখি আমরা, ঝোলের পানি দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। বলক চলে আসার পরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। হয়ে এসেছে মাছগুলো। আমি এখন জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। জিরের গুঁড়ো দিয়ে আমি একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ঝোলের মধ্যে জিরের ফ্লেভারটা যায়। মাছগুলো হয়ে গেছে, আমি দু মিনিট পরে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
কেমন হয়েছে। এই যে মাছগুলো নামিয়ে ফেললাম, দেখুন কেমন হয়েছে পেঁপে দিয়ে পাঙ্গাস মাছ রান্নাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।